হ্যালো ফ্রেন্ডস, সকলকে good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা শুরু করা যাক। তো সকালে উঠে বাসি কাজ সেরে নিয়েছি। তো আজকে সোমবার, মা তো যেহেতু আমার শাশুড়ি যেহেতু গেছে তারকেশ্বরে, তো আজকে নিরামিষ রান্না করব। তো চলো আজকে নিরামিষ রান্না করি, কাজ বাজ সব সেরে নিই তাড়াতাড়ি। আমিও ঘরে একটু দুধ গঙ্গা জল দিয়ে পুজো দিয়ে দেবো, চলো করে নিই। হ্যালো গাইস, তো আমার স্নান টান হয়ে গেছে, ঘরে সমস্ত কাজ করে নিয়েছি। তো এবারে যাব ওই বাড়িতে, ফুল টুল তুলেছি, শিবের মাথায় জল দেবো। তো আমার শাশুড়িদের ফোন করেছিলাম, ওদের হয়ে গেছে, ওরা এক্ষুনি বেরোবে বাড়ি আসার জন্য। তো দেখো আমি আজকে নতুন নাইটিটা পরেছি, কেমন লাগছে। এটা আমার মা দিয়েছিল। হ্যালো গাইস, তো সামনেই মেয়ের জন্মদিন আসছে, আর বেশি দিন বাকি নেই। তো মিশো থেকে একটা বেলুনের অর্ডার দিয়েছিলাম, দাঁড়াও তোমাদের খুলে দেখাই। দেখো কতগুলো বেলুনও দিয়েছে। খুলেছি তো আর লাগাতেই পারছি না তো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যালো গাইস, তো এখন যাব মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে, স্কিনের ডাক্তার। তো মেয়ের গালে না এগুলো কি বেরিয়েছে, এখানে একটু গোটা গোটা, এখানে গালে, তারপরে এই হাতে। তো স্কিনের ডাক্তারের কাছে যাব মেয়েকে নিয়ে। তো আজকে আমাদের সাথে আমার জারাও যাবে, জায়ের ছেলেরও কি বেরিয়েছে ওই পায়ে, তো কি হয়েছে তার জন্য যাবো। তো চলো আগে রেডি হয়নি। হ্যালো গাইস, তো রেডি হয়ে গেছি, নিচে নামছি। মেয়ে আর তোমাদের দাদা চলে গেছে অনেকক্ষণ আগে, তো আমিও যাচ্ছি। তো চলো টাটা। এই তাকাও ভালো করে।
হ্যালো গাইস, তো আমাদের আসতে দেরি হয়ে গেছিলো, আমরা ডাক্তার দেখাতে পারলাম না, তাই বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের ডাক্তার দেখানো হয়নি, আমরা ইকো পার্কেও গেছিলাম, সেখানেও বন্ধ হয়ে গেছে। তো এখন এসেছি সিটি সেন্টারে, তো এই যে সবাই মিলে যাচ্ছে। আমার ব্যাগ আছে। তো আমরা সিটি সেন্টারে এখন আইসক্রিম খাচ্ছি, এই যে ওরা নিচ্ছে। এসব ছবি তোলা হচ্ছে। কি গো, একা একা আইসক্রিম খাচ্ছ?
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে। তো সব এবারে ঢুকছে, তারকেশ্বর থেকে এসছে। সব ভালো আছো?
বিন্দাস। এই ছিকে তিনটে দুটো নে চল। এই না, এই এই প্রসাদে নিয়ে যা।
সব গেছে সেজে গুজে, সব হাল দেখো। কি গো, হাঁটতে আর পারছো না?
এই পাটা লেগে ভেঙে যাচ্ছে।
চাবিটা দাও তো, চাবি কোথায়?
এরা এই কোথায় ঢালতে হয় বোতল ব্যাগটা? এই লক্ষ্মী, এই দেখো।
চলো চলো। হ্যালো গাইস, তো এতক্ষণ নিচে ছিলাম, তো উপরে এসেছি। তো দেখো শাশুড়ি আমাদের জন্য তারকেশ্বরের ফটো নিয়ে এসছে। আমার জন্য এই দুটো এনেছে, আমার জায়ের জন্য এরকম দুটো এনেছে, আর ছেলের আর মেয়ের জন্য এই গাড়ি এনেছে। মেয়েরটা গোলাপি কালার, ওর দাদারটা হচ্ছে গিয়ে হলুদ কালার। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যালো গাইস, তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবারে শোবো। আজকে আনন্দও হয়েছে, জার্নিংও হয়েছে। এই যে মেয়ে এখনো ঘুমায়নি, দুষ্টুমি করছে। ওকে বলছি আয় পাউডারটা মাখিয়ে দিই, ও মাখবে না, নিজে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের দাদা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, পাখা লাগবে। তো গুড নাইট তোমাদের সকলকে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। তো গুড নাইট, টাটা। মা টাটা করে, এটা কি খাচ্ছ তুমি? এটা গালে দেয় না, বার করো, টাটা করো, এটা ফ্লাইং কিস দিয়ে দাও।